আসসালামু আলাইকুম। আজকে বড় বড় সাইজের গলদা চিংড়ি ভাজি করেছি। তো এখানে দেখতেছেন আমি বাজার থেকে আধা কিলো গলদা চিংড়ি নিয়ে এসেছি। তো আজকে কোনো অনুষ্ঠান না বা কোনো মেহমান না, এটা শুধু আজকে আমরা নিজেরা খাওয়ার জন্য নিয়ে এসেছি। তো এখানে আধা কেজি গলদা চিংড়ি একটু মাঝারি সাইজের, তো আমি কুটে দিয়ে নিয়েছি, কুটে নিয়েছি সরি, এখন পরিষ্কার করতেছি। তো এখন এখান দিয়ে আমি লবণ দিয়ে আর একটু ভালোভাবে ধুয়ে নিতেছি। তো ধুয়ে নেওয়া শেষে এখানে হলুদ মরিচ মেখে আমি এখন ভেজে নিচ্ছি। আমি সবসময় গলদা চিংড়ি এভাবে রান্না করি বা ভুনা করি, যেটাই করি এভাবে আগে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে থাকি। তো দেখেন আমি এক একটা করে উল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলা মাছ এভাবে ভেজে নেব, কালারটা খুব সুন্দর লাগছে। তো আমার গলদা চিংড়ি ভাজা শেষ। এখান দিয়ে আমি পাতিলে তেল দিয়ে দিয়েছি। এখন সব মশলাগুলো ঢেলে দিচ্ছি। তো আমি ভালোভাবে এগুলা মিক্স করতেছি, ভেজে নিচ্ছি মশলাগুলা। তো এভাবে আমি সবসময় রান্নাবান্না করি। এখন একটু জল দিয়েছি, পানি আর কি। এখানে মশলার গুঁড়ো এবং হলুদ এক চামচের অর্ধেক হাফ চামচ মরিচ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ আর কি। তো আমি ভালোভাবে আবারও মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন চিংড়িগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখেন, দেখতে যদিও ছোট দেখা যায়, মাছগুলো অনেক বড় ছিল। আমি উপরে সব কিছু ফেলে দিয়েছি। এটা এমনি খাওয়া যায় না, রাখি আর কি করব, তাই কুটার সময় ফেলে দিই। তো দেখেন এমনি অনেক বড় বড়। এখন কষিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি সব কিছু ভালোভাবে মিক্স করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। তো আমার রান্না প্রায় শেষ। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আজকে আমার ভিডিওটি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। আসলে ছেলে মেয়েদের পড়ালেখা নিয়ে খুব ব্যস্ত থাকি, এই কারণে ঘোরাফেরা বা কোথাও যাওয়া আসা হয় না। ঘোরাফেরার ভিডিও আপনাদেরকে দিতে পারছি না, শুধু রান্নাবান্নার ভিডিওটা দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।